আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় প্লেজে চমৎকার একটি ফ্ল্যাট। আপনারা যারা ফ্ল্যাট খুঁজতেছেন গাজীপুরের ভিতরে, একদম গাজীপুর চৌরাস্তা আমাদের এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন ষোলো নং ওয়ার্ড, আউটপাড়া মৌজায়। এই যে ফ্ল্যাটটি পুরো নয়তলা। এই ফ্ল্যাটে দুইটি ইউনিট বিক্রি করা হবে। আমি আপনাদেরকে ইউনিটগুলায় নিয়ে যাচ্ছি, তার আগে রাস্তাটা দেখাই। এটা একদম চৌরাস্তা, মেইন রাস্তা থেকে আউটপাড়ার দিকে পঞ্চাশ গজ দূরেই আমাদের এই রাস্তাটা, পঞ্চাশ গজ দূরেই আমাদের এই ফ্ল্যাটটা। আমি আপনাদেরকে ফ্ল্যাটের ভিতরে নিয়ে যাই। এই যে আমাদের সিঁড়ি, এই যে আমাদের এই টাওয়ারটার নাম হলো সামিয়া টাওয়ার, সামিয়া টাওয়ার। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে যাচ্ছি। গাজীপুরের একদম প্রাণকেন্দ্র যাকে বলা হয় আমাদের এই জায়গার ফ্ল্যাটটা একদম প্রাণকেন্দ্রে, গাজীপুর চৌরাস্তা। ফ্ল্যাটটা বিক্রি করা হবে। ফ্ল্যাটটির পরিমাণ হলো আপনার টোটাল ছয় হাজার স্কোয়ার ফিট। ছয় হাজার স্কোয়ার ফিটের মাঝে আপনার পনেরোশো স্কোয়ার ফিট করে এক একটা ইউনিট, তার মাঝে দুইটা ইউনিট বিক্রি করা হবে পনেরোশো স্কোয়ার ফিট করে। ফ্ল্যাটগুলা খুবই চমৎকার প্লেসে, ফ্ল্যাট ফ্ল্যাটগুলা অনেক ভালো মানের। এই যে আমাদের আটতলায় যে ফ্ল্যাটটা, আটতলায় এখনো কাজ সম্পূর্ণ হয়নি। এই জায়গার এই ফ্ল্যাটটা বিক্রি করা হবে। আপনারা যদি দেখেন একদম ছয় হাজার স্কোয়ার ফিট আমাদের এই জায়গাটা। ফ্ল্যাটটার দুই পাশ দিয়ে সিঁড়ি দেওয়া আছে। এই যে এই ইউনিটটা এখনো কাজ সম্পূর্ণ হয়নি, একটা ইউনিটের কাজ সম্পূর্ণ হয়েছে। দেখেন আমি ফ্ল্যাটটা দেখানোর আগে আপনাদেরকে লোকেশনটা একটু দেখাই। যদি আপনাদেরকে লোকেশনটা দেখাই, এই দেখেন চারদিক দিয়ে কত সুন্দর মনোরম পরিবেশ, একদম এই যে গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশন, শাপলা ম্যানশনের অপোজিট পাশে আমাদের এই জায়গাটা। এই যে ঢাকা ময়মনসিংহ গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার, ফ্লাইওভার ফ্লাইওভারের পাশ দিয়েই আমাদের এই জায়গাটা একদম ঘনবসতি। দেখেন অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাট প্রকল্প এদিকে রয়েছে। ভূমি অফিস, ভূমি অফিসের অপোজিট পাশে আমাদের এই জায়গাটা। খুব সুন্দর একটা ফ্ল্যাট, টোটাল ছয় হাজার স্কোয়ার ফিট। ছয় হাজার স্কোয়ার ফিটের মাঝে পনেরোশো স্কোয়ার ফিট করে এক একটা ইউনিট, প্রত্যেকটা ইউনিটেই আপনার খুব ভালো জায়গা রয়েছে। এখন এই ফ্ল্যাটটা করা হয়নি, বিক্রি করা হবে। এই যে এই ইউনিটটা যেটা রয়েছে, এই ইউনিটটা আপনার অর্ধেক কাজ করা আছে, আর ওই পাশের ইউনিটটা এখনও কাজ করা হয়নি। এই দুইটা ইউনিট বিক্রি করা হবে। এই যে এই ইউনিটটা আর ওই পাশে যে আমি দেখাইলাম ওই পাশের ওই ইউনিটটা, এই দুইটা ইউনিট বিক্রি করা হবে। এই যে দেখেন এই পাশ দিয়ে আরেকটা সিঁড়ি রয়েছে, আমি যে ওই সময় উঠলাম ওই পাশ দিয়ে একটা সিঁড়ি, আর এই যে এই পাশ দিয়ে আরেকটা সিঁড়ি, দুইটা সিঁড়ি রয়েছে। আর এই যে দেখেন চৌরাস্তা মোড়, এই যে দেখেন শাপলা ম্যানশন, শাপলা ম্যানশনের পরে চৌরাস্তা একদম মোড়টা, মোড় থেকে এই যে এই রাস্তাটা এটা টাঙ্গাইলের দিকে চলে গেছে, আর এই যে এই রাস্তাটা ময়মনসিংহের দিকে চলে গেছে, আর ওই যে ওই পাশে যেটা দেখালাম আপনাদেরকে, এই যে এটা, এটা ঢাকার দিকে চলে গেছে। খুব সুন্দর, একদম মোড় থেকে পঞ্চাশ গজ দূরে আমাদের এই জায়গাটা। আশেপাশে অনেক মার্কেট রয়েছে, হুম আপনারা চাইলে এটা নিয়ে মার্কেট করতে পারবেন। এত উপরে তো মার্কেট হয় না, তো থাকার জন্য বাসাটাই খুব সুন্দর হয়। হুম খুব দ্রুত ভাড়া হয়ে যায়। এদিকে গার্মেন্টস প্রতিষ্ঠান অনেক বেশি, আর আপনারা জানেন সকলেই গাজীপুর একটা শিল্প এলাকা। শিল্প এলাকা হওয়ার কারণে এই জায়গার ফ্ল্যাট, জায়গা জমির অনেক ডিমান্ড। আমরা যদি এই দুইটা ইউনিটের প্রাইসটা আপনাদেরকে বলি, দুইটা ইউনিট, এই পাশের ইউনিটটা অর্ধেক করা আছে, তার কারণে মালিক পক্ষ বত্রিশ লাখ টাকা কাঠা চাচ্ছে, বত্রিশ সরি বত্রিশ লাখ টাকা এক একটা ইউনিট চাচ্ছে। এটা যেহেতু কাজ করা আছে, অর্ধেক কাজ করা আছে, এই কারণে এটা বত্রিশ লাখ টাকা ইউনিট চাচ্ছে। আর এই পাশের যে ইউনিটটা, এই ইউনিটটা আপনার তিরিশ লাখ টাকা ইউনিট চাচ্ছে, কারণ এই পাশে কোনো কাজ করা হয়নি।
এই পাশটা একদম ফাঁকা রয়েছে, আর এই পাশে কিছুটা কাজ করা আছে, কিছুটা বলতে কি পুরোটাই কাজ করা আছে। আপনারা এখন খালি প্লাস্টার করবেন আর টাইলস করে আপনারা উঠতে পারবেন। খুব সুন্দর। আমি যদি আপনাদেরকে রুমটা দেখাই, এই যে রুমগুলা ভিতরে, হুম, খুব সুন্দর রুম, অনেক বড় বড় রুম। যে এখনো কাজ করা হয়নি, কাজ করতেছে। এই যে কিচেন, এই পাশ দিয়ে কিচেন, কিচেনের পাশেই এই যে ওয়াশরুম, আবার এই পাশে একটা রুম, পাশে আপনার একটা ব্যালকনি থাকবে, এই যে পাশে একটা ব্যালকনি থাকবে। এই যে এই ব্যালকনিতে বসে আপনারা এই পাশের পুরো ভিউটা সুন্দরভাবে নিতে পারবেন। এই যে যদি দেখাই, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে জায়গাটা ভিজিট করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। এই যে আশেপাশে অনেক ফ্ল্যাট রয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ফ্ল্যাট জমির ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো যাতে আপনাদের কাছে চলে যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।